এই ভাই শোন না, বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প কিংবা উপন্যাসের নাম পাঠাতে পারবি? কথাটা শুনে ধপাস করে সোফাতে বসে পড়ল রিতেশ। ছেলেটার হলো কি? মাথা ঠিক আছে তো? ফোনে তখনও রি হ্যালো হ্যালো করে যাচ্ছে। রিতেশ কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি রে, তোর কি হয়েছে? তুই হঠাৎ রবীন্দ্রনাথ? রি ওকে থামিয়ে দিয়ে বলল, সব দেখা হলে বলবো, এখন আমাকে এইটুকু হেল্প কর। শ্রীমন্তীর রাগ তখনও কমেনি রিয়ের ওপর। সাহস কি করে হয় রবি ঠাকুরকে নিয়ে এইরকম একটা মিম বানানোর? অবশ্য ওর থেকে আর কি আশা করা যায়? জীবনে কোনোদিন বাংলা নিয়ে চর্চা করেছে? ওই ফালতু ছেলেটার মুখ আর দেখতে চায় না শ্রীমন্তী। ফেসবুক থেকে ব্লক করবে বলে ফেসবুক অন করে রিয়ের আইডিটা খুঁজে পেল না, বোধহয় নিজের থেকে ব্লক করে দিয়েছে। ভালোই করেছে, সন্ধেবেলা এত অপমান করেছে, চোখ তুলে তাকাতে পারেনি। তুমি রবে নীরবে, খুব ধীরে গানটা বাজছে রিয়ের রুমে। রি চোখ বন্ধ করে গত সন্ধেবেলার ঘটনাগুলো মনে করছে। এতদিন অবধি মেয়েরা একবার রিয়ের সাথে কথা বলার জন্য কত বাহানা খুঁজত। কোনো মেয়ের জন্য এতটা টান এর আগে অনুভব করেনি রি। প্রতিটা সম্পর্কের মেয়াদ ছিল বড়জোর এক মাস। শ্রীমন্তী সবার থেকে আলাদা। একটা মিম দেখার পর যেভাবে ডেকে অপমান করল, এর আগে কোনোদিন কেউ করেনি রিয়ের সাথে এমন। এতদিন রিয়ের হাতে হাঁ আর নাতে না মেলাতো মেয়েরা। চোখ তুলে তাকাতে পারেনি সে। বারবার চোখ শ্রীমন্তীর চোখের গভীরতায় আটকে গেছে। কদিন আগেই ফেসবুকে ফ্রেন্ড হয়েছে। প্রিয়ার জন্য দু তিনবার দেখা হয়েছিল শ্রীমন্তীর সাথে, কিন্তু কথা হয়নি। প্রথম দেখাতেই যেন রিয়ের মনে অনুভূতির সৃষ্টি হয়েছিল। এতদিন যেন এই মেয়েটার অপেক্ষাতেই ছিল।
রিয়ের রুমে তার মা ঢুকতেই অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কী রে রি, তোর শরীর টরীর খারাপ হলো নাকি? রি জানে মা কেন এই কথা বলছে, তাই কিছুটা রাগ দেখিয়ে বলল, সব সময় একই ধরনের গান শুনতে ভালো লাগে নাকি? মাঝে মধ্যে রবীন্দ্রসঙ্গীত শোনা উচিত। রিয়ের মা কিছুটা ব্যঙ্গ করে বললেন, তা মেয়েটার কি নাম? কোন মেয়ে? কি বলছো সব? সেটা তো তুমিই জানো বাবা, রাতারাতি এত পরিবর্তনের একটাই কারণ। শোনো না মা, তোমাকে সব পরে বলবো, তুমি আগে আমাকে কয়েকটা রবীন্দ্রনাথের কবিতার নাম বলো তো। রিয়ের মা এবার পুরোপুরি নিশ্চিত হলেন, ছেলে নিশ্চয় কোনো মেয়ের প্রেমে পড়েছে। দেখ শ্রী, রি মোটেও খারাপ ছেলে না, আর তুই যে মিমটা দেখেছিস ওর ওয়ালে সেটা অনেক আগের, অনেকে শেয়ার করেছিল তখন, মেমোরিতে এসেছিল বলেই বন্ধুরা বোধহয় আবার ট্যাগ করে মজা নিয়েছে, তা বলে এতটা রেগে যাওয়ার মতো কিছু হয়নি। শ্রীমন্তী প্রিয়ার কথাগুলো শুনেও না শোনার ভান করে বলল, রি তোর ছোটবেলার বন্ধু, তুই ওকে ভালো করে চিনিস, আমি যেটুকু চিনেছি তাতে আমার ওকে মোটেও ভালো লাগেনি। প্রিয়া আর কোনো কথা বাড়ালো না। শ্রীমন্তী অবশ্য রিয়ের প্রোফাইলটা আর দেখতে পায়নি ফেসবুকে। দু একবার সামনাসামনি দেখা হলেও ছেলেটা চোখ নামিয়ে নিয়েছে। কেটে গেছে অনেকগুলো দিন, এর মাঝে কোনো কথা হয়নি দুজনের। রাত্রি 12টার দিকে ফোন করে প্রিয়া রিকে। রি ফোনটা ধরতেই প্রিয়া কাঁদতে কাঁদতে বলে, বাবার খুব বুকে ব্যথা, মা আর আমি এখন মামা বাড়িতে, তুই একবার বাবাকে হসপিটালে নিয়ে যেতে পারবি? রি সাথে সাথে রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। প্রিয়ার বাড়িতে কলিং বেল টিপতেই সাথে সাথে দরজা খুলে দেয় শ্রীমন্তী। কি বলবে বা কি করবে ভাবতে ভাবতেই শ্রীমন্তী বলল, আমি একা কি করব ভেবে পাচ্ছিলাম না, আঙ্কেলের বুকের ব্যথাটা বাড়ছে, তাই প্রিয়াকে বললাম আপনাকে ফোন করতে, এখনই আমাদের যেতে হবে হসপিটালে। দুজনে মিলে প্রিয়ার বাবাকে ধরে গাড়িতে বসিয়ে নিয়ে গেল হসপিটাল।
ডাক্তার বলে দিয়ে গেছেন ভয়ের কিছু নেই, গ্যাস্ট্রিকের সমস্যা, তবে রাতটা ওখানেই থাকতে হবে। এত রাতে দুজনেই ওই মানুষটাকে ছেড়ে যেতে চাইল না। শ্রীমন্তী প্রথমে বলেছিল, ভয়ের কিছু নেই যখন আমি থাকছি, আপনি বাড়ি চলে যান। রি কিছুতেই এই অবস্থায় ছেড়ে যেতে চাইল না। দুজনেই সেই রাতটা সেখানেই থেকে গেল। কিছুক্ষণ পর 2 কাপ চা নিয়ে এসে শ্রীমন্তীর কাছে এক কাপ চা নামিয়ে কিছুটা দূরে গিয়ে বসল রি। শ্রীমন্তী কিছুটা অবাক হলো, ছেলেটার অনেক পরিবর্তন হয়েছে, আগের মতো আর নেই। তবে সেদিন কি একটু বেশি বাড়াবাড়ি করেছিল শ্রীমন্তী? সবার চিন্তাধারা আলাদা, আইডল আলাদা, সব মানুষ একে অপরের থেকে আলাদা। একবার সেদিনের জন্য সরি বলে নেওয়াটা দরকার বলে মনে হলো শ্রীমন্তীর। রিয়ের কাছে গিয়ে বলল শ্রীমন্তী, শুনছেন? রি সাথে সাথে বলল, আঙ্কেল ঠিক আছে? কোনো ওষুধ আনতে হবে এখন? শ্রীমন্তী হাসি মুখে বলল, সব ঠিক আছে, একটু এখানে আমি বসতে পারি? রিয়ের হার্টবিট খুব ফাস্ট চলছে, তার প্রাণপরি তার সামনে। নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ নিশ্চয় বসুন। দুজনে পাশাপাশি বসে আছে নিশ্চুপ, বাকি সবাই যেন ব্যস্ত এখানে। রাত বাড়ছে, রি খুব করে চাইছে এই রাতটা আজ অনেক দীর্ঘ হোক। কিছুক্ষণ পর শ্রীমন্তী নিজের থেকেই বলল, সেদিন অতটা রিয়্যাক্ট করা আমার উচিত হয়নি, সেদিনের জন্য সরি। রি এটা শোনার জন্য প্রস্তুত ছিল না। সাথে সাথেই সে বলল, না না, আপনি কেন সরি বলছেন, ভুল তো আমারই ছিল। শ্রীমন্তী এবার একটু ব্যঙ্গ করে বলল, তাহলে আমাকে ব্লক করেছেন কেন? রি একটু অবাক হয়ে বলল, কই না তো, আমি তো ব্লক করিনি, শুধু নামটা চেঞ্জ করেছি, রি থেকে ঋতব্রত। যদিও আমার আসল নাম ঋতব্রত চ্যাটার্জি। আপনি ফেসবুকে সার্চ করে দেখবেন, আমি আপনার ফ্রেন্ড লিস্টেই আছি। টুকটাক এইভাবে কথা চলতে চলতে রাত শেষ হয়ে ভোর হলো। আজ দুজনের চোখে কোনো ঘুমের চিহ্ন নাই, কোনো ক্লান্তি নাই। কথা না বলা অবধি একটা মানুষকে চেনা যায় না। শ্রীমন্তীর মনে এতদিন একটা ভুল ধারণা ছিল রিয়ের ওপর, সেটা আজ যেন ভোরের আলোয় সব পরিষ্কার হয়ে গেছে।
কিছুক্ষণ পর প্রিয়া তার মাকে নিয়ে এলো। সবটা শোনার পর দুজনকে ধরে অনেক আশীর্বাদ জানালো। প্রিয়া আর প্রিয়ার মা ছুটি করিয়ে নিয়ে যাবেন প্রিয়ার বাবাকে, তাই রি আর শ্রীমন্তী এবার বাড়ি যাবে ঠিক করলো। রি বলল, আপনি আমার সাথে চলুন, আমি আগে আপনাকে বাড়িতে পৌঁছে দেব। গাড়িতে দুজনেই চুপচাপ। বাড়ি ফিরতে এখনও 15-20 মিনিট, এই সময়টা কাজে লাগাতে হবে রিকে। তাই সে নিজের থেকেই বলল, আমি রবি ঠাকুরের বেশ কিছু কবিতা, গল্প, উপন্যাস পড়েছি। আপনার পছন্দের কিছু কবিতা আমাকে জানাবেন, আমি পড়ব। হাসিটাকে কোনো রকমে চেপে শ্রীমন্তী বলল, আচ্ছা ঠিক আছে। রি আবারও বলল, আপনি এক কাজ করুন, আমার ফোন নাম্বারটা বলছি, আপনি সেভ করে রাখুন, ফোনে জানাবেন। আর জানানোর কিছু না থাকলেও আমাকে ফোন করতে পারেন। শ্রীমন্তী একটু রাগ দেখানোর অভিনয় করে রিয়ের দিকে তাকালো। রি সাথে সাথে বলল, আরে না না, আমি বলতে চাইছিলাম আমার ফোনের টিউনটা আপনার ভালো লাগবে, তাই ফোন করতে পারেন। শেষের দিকে কথাগুলো বলার সময় গলার ভয়েসটা একটু কমে গিয়েছিল রিয়ের। শ্রীমন্তীর অবশ্য পুরো ব্যাপারটা ভালোই লাগছিল। এর মাঝে নাম্বারটা ফোনে সেভ করা হয়ে গেছে ঋতব্রত নামে। শ্রীমন্তীর বাড়ির কাছে গাড়ি এসে থামল। শ্রীমন্তী ধীরে ধীরে বলল, একটা কথা ঋতব্রতবাবু, কখনো কারোর জন্য নিজেকে পরিবর্তন করবেন না। ঋতব্রত শ্রীমন্তীর চোখের দিকে তাকিয়ে বলল, আমার এই পরিবর্তনটা দরকার ছিল আমার নিজের জন্য। রাতে বহুবার ফোন করার বাহানা খুঁজতে থাকল শ্রীমন্তী। তারপর মনে পড়ল কথাগুলো। কিছু না জানানোর থাকলেও ফোন করা যেতেই পারে। সেভ করা নাম্বারটা ডায়াল করতেই টিউনটা শুনে মুখে হাসি ফুটে উঠল শ্রীমন্তীর। তুমি ভাগোয়া ধরলে একতারা হব, কৃষ্ণ চাইলে বাঁশি, গীতবিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটির নাম সাক্ষী আছেন রবি ঠাকুর। গল্পটি লিখেছেন মৌসুমী হাজরা।